কোন স্কুল থেকে পরীক্ষা দিয়েছিলে এবং কত স্থান অধিকার করেছো, কিভাবে পড়াশোনা চলছিল?
আমি টার্গেট পয়েন্ট স্কুল থেকেই পরীক্ষা দিয়েছি। আমি বোর্ডে অষ্টম স্থান অধিকার করেছি। আমি 700 মার্কের পরীক্ষার মধ্যে 688 নম্বর পেয়েছি।
কেমন চলছিল পড়াশোনা?
পড়াশোনা ছোটো থেকেই ভালো হতো, তবে এই যে পড়াশোনার যে ধারাবাহিকতা, এটা যে শিক্ষার যে গুণমান, সেটা স্কুলের অনেক ভূমিকা রয়েছে।
আশা
বিদ্যালয়ের যে শিক্ষকেরা, তারা আমাদেরকে ভালো করে পড়িয়েছেন, সমস্ত বিষয় খুঁটিনাটি তথ্য তারা সরবরাহ করেছেন।
পড়াশোনা চলাকালীন কেমন আশাবাদী ছিলে যে এরকম ফলাফল হতে পারে?
পড়াশোনায় যেরকম রেজাল্ট উঠতো তাতে আশা করেছিলাম যে 1 থেকে 10-এর মধ্যে থাকবো।
এখন কেমন লাগছে?
এখন বেশ ভালোই লাগছে।
এটা কার প্রতি জানাবে?
তো আসে, এর আগে তো আসেননি এখানে।
এটা একদম বিদ্যালয়কে আমি জানাবো।
প্রোগ্রামে সেই রকম বলেছিলাম, কিন্তু সময় দিতে পারিনি।
এটা বাবা মায়ের কেমন অবদান রয়েছে?
বাবা মায়ের অবদান তো একেবারে অস্বীকার করা যায় না।
ছিলেন ডিআই স্যারও ব্যস্ত।
বাবা মা একদম শিক্ষকদের পাশাপাশি ছিলেন, তাদের যে ভূমিকা।
বাবা কি করেন?
বাবা একজন ব্যবসায়ী সারের।
পরিবারে আর কে কে?
পরিবারে আমার মা, আমার একটা ভাই আর একটা বোন, আমরা পাঁচজন।
এই ফলাফলের পরে আগামী দিনে কি ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে?
আমি চেয়েছি ডাক্তার হবার, যতদূর যাক।
নাম?
মোহাম্মদ ইনজামামুল হক।